সুন্দর একটা কটন দিয়ে শুরু করবো, আপুরা একটু ঝটপট করে চলে আসেন। খুবই সুন্দর একটা বিস্কিট কালার, তার সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার, দারুণ একটা ড্রেস নিয়ে আমরা চলে আসছি। এবং এটা হচ্ছে আপনার দামানটা যাচ্ছে সাইডে, এটার মানে এটা দামি ড্রেসের, কিন্তু আমি বলি লাহোরিটা একটু বের করো তো, এটা একটু দাও তো, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে কোন ডিজাইনের মানে ইন্সপায়ার্ড হয়ে ড্রেসটা আসছে। দেখেন এটা same to same, same to same, কোনো পার্থক্য নাই, জাস্ট এটার মধ্যে মিরর আছে আর এটার মধ্যে হচ্ছে মিরর ছাড়া। এটা রেগুলার র্যাম। আমার কাছে আপু কাপড়টা একটু ধরে দেখো তুমি,
সফট।
এই কাপড়টা ধরে দেখো, আমার হাতের কম দামিটা কেমন, কাছাকাছি না?
কপাতা।
অনেক ভালো কাপড় আমাদের কম দামিটা, জানেন? ক্লিয়ার, অনেক ধন্যবাদ আপু। এটার কাপড় এটার কাপড় একই রকম মনে হচ্ছে, জাস্ট হচ্ছে এটা মিরর লাগানো, এই হচ্ছে পার্থক্য।
সেমই, মানে মিরর।
আমরা যেটা দেখছি এটা হচ্ছে মাত্র 650 করে পরবেন, আরামের ড্রেস, গরমে একেবারে নরম একটা কাপড়, সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছেন। সুলতান আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস যাচ্ছে শুধুমাত্র। আচ্ছা আমি একটা ইনফরমেশন দিই আপনাদেরকে, এটা একটু বলি, সেটা হচ্ছে কি অনেক আপুদের সাথে ডেলিভারি ম্যানদের ভালো সম্পর্ক হয় আর কি, রেগুলার নেয়, ভালো সম্পর্ক, কিন্তু ডেলিভারি ম্যান কিন্তু চেঞ্জ হয়। আমরা কিন্তু এটা অফিস থেকে ঠিক করি, এটা হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার, সেই কুরিয়ারের ছেলেরা আপনাদেরকে ডেলিভারি করবো। এটা অফিসে যে এলাকায় ম্যানেজার থাকে তারা ওটা ঠিক করে আর কি। সো এটা হচ্ছে 650 করে। এখন একজন আপুর ড্রেস আমরা পাঠিয়েছি, তো আপু বলছে রাইখা যাও, আমি হচ্ছে আচ্ছা দেখি আপু, হাতের কাজ খুব স্লো আপু, এটা এখন খুব একটা চলে না আপু। যারা হাতের কাজ নিয়ে বিজনেস করে তারা আসলে হাতের কাজ সেল করে। শারমিন আপু অনেক ধন্যবাদ দাও। তো আমাদের হচ্ছে ডেলিভারি ম্যানদের যদি আপনি বলেন যে আপনি হচ্ছে পার্সেল রাইখা যান পরে এসে নিয়ে যান, সেটা কিন্তু তারা করতে পারবে না, কারণ আপু তাদের একটা জবাবদিহিতার ব্যাপার আছে। যদি আপনি বলেন যে আপনি পার্সেল পান নাই, তো এই জন্য হচ্ছে আপনার টাকা পেড করে দিবেন, দিয়ে আপনারা পার্সেল রিসিভ করে নেবেন, ঠিক আছে? আমরা তো চেক করেই পাঠাই। তো একটা আপুর সাথে ডেলিভারি ম্যানের বলে নাই দেখে আমার পার্সেলটা ব্যাক চলে আসছে। তো এটা খুব প্রবলেম, এরকম আবদার করবে না। ডেলিভারি ম্যানরা গরিব মানুষ, তাদের অফিসে হিসাব দিতে হয়। ধরেন একটা ডেলিভারি ম্যান 20টা পার্সেল নিয়ে বের হয়েছে, সে 20টার মধ্যে 18টা ডেলিভারি করতে হবে, 18টা টাকা তাকে পেড করতে হবে। বাকি যে 2টা ডেলিভারি দিবেন ওই 2টা অফিসে জমা দিতে হয়, পরের দিন অন্য ডেলিভারি ম্যানদেরকে দিয়ে দেয়। তো ওদের প্রতিদিনের হিসাব হচ্ছে প্রতিদিন দেওয়া লাগে। তো কিভাবে আপনার কাছে পার্সেল রেখে যাবে, এরকম কেউ করে না আসলে।
আচ্ছা স্মৃতি আপু কেমন আছেন? রাইদা আপু কেমন আছেন? আজ পেলাম ড্রেসটা, আচ্ছা কেমন লেগেছে সেটা বলেন। হ্যাঁ ভালো, জমজমের কাপড়টা আসলে মোটামুটি ভালো আর কি, ঠিক আছে। দেখেন আমার কাছে তো ভালোই লাগছে, কম দাম হিসেবে, দাম কম যতটুকু পাওয়া যায় আর কি, ঠিক আছে। প্রাইস যাচ্ছে 650 করে, ওটা এখন দেখাবো আপনাদেরকে। তো আপু হচ্ছে দুইটা গুলো অর্ডার করেছে, এক্ষুনি ইনবক্সে দেন, পরে পাবেন কিনা। কি কমলা অর্ডার করছেন? জামা তো শেষ, কালকে একজন আপুই গোল রং সব ক্লিয়ার করে দিছেন, যা মনে মনে ভেবেছি তাই। সকালবেলায় দেখি যে উনি 12টা ছবি দিয়েছে, 12টা না কয়টা সপ্তাহ আপু আপু কয়টা নিচ্ছে টোটাল?
হ্যাঁ তো প্রায় 14।
14টা নিছে। আচ্ছা আপু হচ্ছে 14টা গোল রং নিয়েছে আমাদের। 1500 ইন্টু 14 দেখেন কত টাকা বিল হয়। শুধু 14টা শুধু গোল রঙই নিয়েছে, 650 করে। কেমন আছেন পাখি আপু? ঠান্ডা লাগলে কি তরমুজ খাওয়া যায়? আমাকে একটু, আমি তো খেলাম তরমুজ, যাই হোক যা হয় হোক, ঠান্ডা লাগলেও খাবো তরমুজ। আচ্ছা সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর, সো বিউটিফুল, অনেক সুন্দর। যাক আমি তো ভাবছি যে আপনি আবার কি বলবেন, যাক ভালো লাগলো। সো দেখেন এটা হচ্ছে ওড়নাটা। সুরাইয়া আপু কেমন আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, বিউটিফুল ড্রেস। মঞ্জু আন্টি লাইভে আছেন কিনা জানা, মঞ্জু আন্টি আমার জন্য অনেক কিছু পাঠাইছে। সো আন্টি কি পাঠাইছে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আপু 650, আপু 650, জাস্ট ইনবক্স করেন, খুব সুন্দর। আমি ড্রেস ইনবক্স করেছি কিন্তু দেখে কেউ রিপ্লাই করে না, কি হয়েছে? আচ্ছা দেখছি দেখছি, তুমি এখন একটু নক করো, মিলি আছে, মিলি মডারেটর আছে, ওকে একটু বলো যে মিলি একটু আমার মেসেজটা দেখো, ঠিক আছে। এটা হচ্ছে 1050 টাকার ড্রেসটা, তাই না? 1050 টাকার ড্রেসটা দেখেন, 650 অনেকে দেখতে চাচ্ছিল, সো আমি এখন 650 গুলো আপনাদেরকে দেখাচ্ছি। 650 দেখানো হয় নাই, আপুরা বলছে 650 দেখা হচ্ছে, আমি এই যে দেখাচ্ছি। কালকে রাত্রে ড্রেস সব বলতে গেলে 80% ড্রেস নাই। জি আপু কমলা কালার বলছে দুটো, আচ্ছা দিবে দিবে, ড্রেস আনতে গেছে আপু। অরেঞ্জ কালার দুইটা, অরেঞ্জের তো অনেক অর্ডার আসছে আপু, আপনি নিবেন দুইটা, আরেকজন নিবে একটা, আরেকজনকে দিতে হবে, অনেক অর্ডার আছে আপু। প্রাইস হচ্ছে 650, আজকেই আসবে, আসলে বিল করে পাঠিয়ে দিব। ড্রেস আনতে পাঠাইছি, আবার ডবল ডবল খরচ আপু। এমনিতেই তো ধরেন সবাই 1600 1650 করে সেল করে, আমরা 1500 দিয়েছি, চিন্তা করেন। আবার এই যে অর্ডার করছে আনতে গেলে দুনিয়ার মানে ঝামেলা। আচ্ছা ভয়েস মেসেজ দিয়েছি আপনাকে, thank you আপু, আমি দেখে নেবো। ওই হোয়াটসঅ্যাপটা আলাদা, ওই ফোনটা আমি একটু চালাই, ওই ফোনটা যেটার সাথে আপনার আমার অ্যাড আছে, ওই ফোনটা আমি একটু মাঝে মধ্যে চালাই, আমার কোনো পার্সোনাল ফোন নাই। তো এই হচ্ছে ব্যাপার। ফাইমা আপু কেমন আছেন? ফাইমা আপু কি আসছেন? ফাইমা বিনতে কাদের। সো এটা হচ্ছে 650 করে, খুবই ভালো কাপড়গুলা, কটন ড্রেস দেখে মানে দেখলেই বুঝবেন কাপড় যথেষ্ট ভালো। আচ্ছা এটা হচ্ছে 600 দিচ্ছি, দেখেন এটা হচ্ছে 600 দিচ্ছি। বিকেলবেলায় খুব প্রবলেম হচ্ছিল, কথা বলতে পারতেছি, এখন একটু কথা বলতে পারতেছি। চাটা খাওয়ার পর এখন একটু ভালো লাগতেছে। এখন গিয়ে আবার এক পাতলা চা মানে গরম জল বসাবো। সুন্দর একটা হচ্ছে ফিরোজা ম্যাজেন্টা, মাত্র 600। ফিরোজা ম্যাজেন্টা মাত্র 600। তারপরে এটা ডিসকাউন্ট যাচ্ছে, ঠিক আছে, এটা প্যাটেলটা ডিসকাউন্ট যাচ্ছে, সবাই নিয়ে নিন, কারণ আমার ডিসকাউন্টের প্রোডাক্ট শেষ অলরেডি, নাই, সবাই নিয়ে নিছে আপু। ডিসকাউন্টের প্রোডাক্ট শেষ, এটাও হচ্ছে 600। ঝটপট করে নিয়ে নেবেন 600 টাকার প্যাটেল। 650 সেল হয়, 600 দিচ্ছি। দুইটা নিলে 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন কিন্তু, তাই না? এগুলো অর্ডার করলে আপনারা কিন্তু অফারেই 100 টাকা সেভ হচ্ছে আপনাদের। এটা হচ্ছে ব্লুটা একটাই আছে মাত্র 600, ব্লু একটাই আছে মাত্র 600। অ্যান্ড আরেকটা কালার হচ্ছে অরেঞ্জ কালার। সুন্দর একটা কালার দেখেন, অরেঞ্জ কালার, খুবই সুন্দর। লাইভ দেখছি আপু, আমি দেখলাম আপনাকে, দেখে আপনাকে কমেন্ট করে আপনি কি আসছেন? প্রাইস যাচ্ছে শুধুমাত্র 600, এখনো আসে নাই। আচ্ছা 600 600 600। আজান আপু কেমন আছেন? তারপর এটা দেখেন, প্যাটেলগুলো খুব সুন্দর, প্রাইস খুব কম, অফারের ড্রেস তো আর নাই। তবে একটা কথা বলতে হয়, অল্প দামে বেশ ভালো মানের ড্রেস পায়। রাইট আপু, রাইট, মোটামুটি ভালো আপু, আমি বলবো না যে আহামরি ভালো, কারণ আমরা যখন সেল করেছি, আপনারা যখন নিয়েছেন জমজমগুলো, তখনকার কোয়ালিটি খুব ভালো ছিল। ধীরে ধীরে প্রাইস কমতেছে, 1200 থেকে ধরেন 900-তে নেমে আসছে, 10, 11, 12, 300 টাকার পার্থক্য। সো কাপড়ের অনেক হেরফের থাকবে আপু। আর এখন যদি আমি 1200টা আনিও আমার সেল হবে না, কারণ মানুষ তো বুঝবে না যে কম দামি নিলাম নাকি, বলে যে সব পেজে দাম কম, তোমার কাছে বেশি কেন? তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমিও কমাই দিলাম। আমার এখন বলতে গেলে ওগুলাতে মানে কস্টিংও আসে না জমজম গুলাতে, তারপরে লাইভ করি। দেখা যাচ্ছে একটা জামার জন্য তো আর মানে ইয়ে করা সম্ভব না, ডিসকাউন্ট দিতে হয় আর কি। 600 টাকায় পাচ্ছি। দাও, এটাও দেখেন 600 করে পাচ্ছি। কেমন আছে লুৎফা আপু? আসসালামু আলাইকুম। যতটুকু ভালো দেয় আর কি কাপড়ে, কি আর করার বলেন। মাত্র 600। এটা অনেক সুন্দর। অনেকদিন পর তোমার সাথে দেখা, অসুস্থ ছিলাম বাইদ না হারে আপু, আর কয়েকটা পিকচার দিব। আচ্ছা ঠিক আছে, ওটার সাথে অ্যাডজাস্ট করে দিব আপু, দিয়ে দেন, লাইভের পর পরই দিয়ে দেন, ওরা হচ্ছে দেখে ব্যাগের সাথে বিলটা জাস্ট অ্যাড করে দিব, কোনো প্রবলেম নেই। এটাও প্রাইস যাচ্ছে শুধুমাত্র 600, পরে কিন্তু পাবেন না 600-র জামা। এই লাস্ট আপনার টোটালি অফ করে দিতে বলছে, কারণ এগুলো আমার কেনা অনেক বেশি, কাপড় যে ভালো।
তো এটাও হচ্ছে গিয়ে 650 ড্রেস, মাত্র 600 দিচ্ছে। আর কতগুলো আছে
আরো আছে 600।
কই দেখি, এটার কালার দেখালেই শেষ।
এটার কালার আছে।
আচ্ছা এটার কালার দেখানো শেষ হলো, তুমি 850।
600 এটার কালার।
আর এইটুকু দেখাও আগে। হুম হুম হ্যাঁ এইটুকু আগে দেখাও। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। গলার অবস্থা খুব খারাপ না, ভাইকে বললাম চলো আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও। আমাদের সময় নেই আপু, আমাদের এমন একটা অবস্থা যে ডক্টরের কাছে যাব, হ্যাঁ আমার কাছে দাও, মানে সিরিয়াল দিব, ডাক্তার দেখাবো। মনে হয় যে এরকম আপডেট ডাক্তার থাকতো যে ফোন দিব বাসায় চলে আসবে। হ্যাঁ ঢাকা মেডিকেলের প্রফেসর এরকম হলে ভালো হতো। আমার যাওয়ার সময় নাই সত্যি। কি যে সুন্দর একটা ড্রেস দেখেন, কি যে সুন্দর। সিরিয়াল দিয়ে বসে ডাক্তার দেখানো আমার পক্ষে সম্ভব না।
তাও একদিন সম্ভব হয়ে যাবে, বাসায় ডাক্তারি আইয়া পারবো।
ঠিক ঠিক ঠিক, তাও একদিন সম্ভব হয় বাসায় ডাক্তার আইয়া পড়বো। ঠিক বলছে। আমি অবশ্য আমার যে পার্সোনাল ডাক্তারটা আমি যাকে দেখাই উনি হচ্ছে মিটফোর্ডের ডাক্তার, উনি খুবই ভালো। ওনাকে যদি বলি ভাইয়া আপনি আমার বাসায় আসেন, ঠিক আছে, তো উনি আইসা পড়বো, সমস্যা নেই। হসপিটাল থেকে আমার এখানে চলে আসবে, মানে চেম্বার থেকে। প্রাইস যাচ্ছে 600 টাকা অনলি। এটাও 600 টাকা। এগুলো অল্প কিছু আছে, ম্যাজেন্টা কালার। বিলকিস আপু কেমন আছেন বলেন? বিলকিস, বিলকিস নামের যেই কাহিনী আপনি জানেন? রানী বিলকিসের কাহিনী জানেন? খুবই একজন বুদ্ধিমান নারী ছিল রানী বিলকিস, একটা সাম্রাজ্য চালাতো, তো সূর্যা পূজা করতো। পরে গিয়ে সুলাইমান আলাইহিসসালাম, সুলাইমান নবী, সরি সুলাইমান নবী ওনাকে খবর দেয়, তারপর উনি মুসলিম ধর্ম গ্রহণ করে আর কি। রানী বিলকিস খুবই বুদ্ধিমান ছিল, খুব সুন্দর দেখেন, খুবই সুন্দর। তো সুলাইমান নবী হচ্ছে অনেক পাওয়ারফুল ছিল, পরে ডাকায় আনা পরে অনেক ইয়ে দেখেন, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আপনার গ্রিনটা হচ্ছে 800, এটা কিন্তু পাড় ছাড়া, ঠিক আছে, পাড় ছাড়া এটা। তারপরে এটা দেখেন অনেক সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে দামানের অংশটা। আমি আসলে আব্বু যখন আমার আব্বু হচ্ছে কোরআনের তাফসির পড়তো, অর্থাৎ বাংলা পড়তো কোরআনের, তো অনেক কিছু হচ্ছে বাংলাগুলো আমাকে বলতো, আমার এখনো মনে আছে, যদিও বা আমার এখন হচ্ছে তাফসির পড়া হয় না। খুবই সুন্দর দেখেন, এটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 850, আমি ইউটিউব থেকে দেখার চেষ্টা করি। প্রাইস হচ্ছে 850। ইউটিউবে সুবিধা আছে, সুন্দর সুন্দর সার্চ দিলে চলে আসে ঘটনাগুলো, অনেক কিছু জানা যায়, ভালো লাগে আর কি, কম সময়ের মধ্যে দেখা যায়। 1300 টাকার কোকো যারা যারা সাজা ড্রেসটাকে আজকে হাতে পেলাম, খুবই ভালো হয়েছে। তাই আচ্ছা, অনেক ধন্যবাদ। কোকো নিয়েছিলেন? আচ্ছা আচ্ছা, না কাপড় তো ভালো রে আপু। আবার অনেকে বলবে যে ঘর মুছে কাপড় দিচ্ছেন কেন, আপনি তো বলছেন ভালো, আরেকজনকে দিলে বলবে আল্লাহ এটা কি দিছে, পুরা তেনা, এটা তো আমি ঘর মোছার জন্য নিব না।
ব্ল্যাক ড্রেস ওনার মধ্যে বড় ফুল জামাটা আছে কি? সেল হয়ে গেছে। ও ওটা সেল হয়ে গেছে। একটু মিলিকে একটু ছবি দাও তো, ওই যে মিলি যেটা শাড়ির উপর জন্য বিল করছে না, কালো একটা এমন অ্যাশ অ্যাশ দাগ দাগ, ওটা মিলিকে বলো যে ওটা আনতে বলো, পরে পাঠাই দিব না, সমস্যা নেই, তুমি একটু বলে আসো দাও।
আচ্ছা,
মিলিকে বলো যে শাড়ির আপুর জন্য যে 950 বড় ফুল আলা ড্রেসটা রাখছো ওটা আরেকটা
950-এ।
দাওয়াত আপনার ড্রেসগুলো। আচ্ছা দাওয়াত আপনার ড্রেসগুলো সবাই বলছে ড্রেসগুলো অনেক সুন্দর আর এখন আমার নাম হয়ে গেছে সস্তায় থ্রী পিস। তাই আপনি সস্তায় থ্রি পিসের প্রতিনিধি আপু।
বলছে।
আলহামদুলিল্লাহ আপু, আমি জানি রানী বিলকিসের কিছু কাহিনী, আমি ডিটেলসটাই জানি আর কি, ইউটিউবে সার্চ দিলে এসে পড়বো, দেখবেন খুবই সুন্দর ছিল আর খুব বুদ্ধিমান ছিল। তো দেখেন কি সুন্দর একটা ড্রেস। হ্যাঁ অনেক শুধু ইনবক্স করো আপু, আনতে হবে। শাড়ির আপুকে দিয়ে দিলাম, অনেকগুলো নিচ্ছে তো সবাই অফারের ড্রেসগুলো, তুমি ইনবক্স কর, দুদিন লাগলে পরে দিব না, সমস্যা নেই। এটা হচ্ছে 850 প্রাইস। ভাইয়াকে বলছে?
হুম,
হ্যাঁ বলছে কিনা একটু জিজ্ঞেস করো, ও ভুলে যাবে তো।
আচ্ছা
এটা হচ্ছে 1100 টাকার ড্রেস, সালোয়ার প্রিন্টেড 1100 টাকার ড্রেস।
আচ্ছা,
আমার তো মনে হয় না বলছে। সালোয়ার প্রিন্টেড হচ্ছে 1100। অনেক সুন্দর দেখেন, খুবই খুবই সুন্দর। আরবের নারীরা খুব মানে চালাক ছিল, খুব ইয়ে ছিল আর কি, ট্যালেন্ট ছিল সেই আমলে। বলছে নারীরা ব্যবসা করতো, সাম্রাজ্য চালাতো, মেয়েদের অনেক গুরুত্ব ছিল, মেয়েরা আসলেই খুব স্মার্ট সেই আমলে।
বলছি। ও উল্টো
তুমি আমার কাছে ধর, ঠিক করে নিব। সেইটা হচ্ছে আপনার ব্লু কালারটা, এটা হচ্ছে ব্লু কালারটা, খুব সুন্দর একটা ড্রেস। জাস্ট হচ্ছে নিয়ে নেন 890 করে। 890 আমাকে দাও, তুমি ওগুলো বসে বসে ভাঁজ করতে থাকো। 890 আমি আস্তে ধীরে দেখাই। আমার হাতে কিছু ড্রেস দাও। হুম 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 সবগুলো দাও। হ্যাঁ হ্যাঁ এখানে রাখো, দাও আরো কিছু দাও। ওরা আস্তে আস্তে আমাদের লাইফ শেষ হয়ে যাবে। Thank you.
চলে যান
না না আর দরকার নেই, আমি একটু জাস্ট এগুলো দেখাতে থাকি। আচ্ছা এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্লুর মধ্যে। আমার ফাইম আপু সব জায়গায় বলবেন যে সস্তায় থ্রি পিস, ঠিক আছে, যেখানে যেখানে দাওয়াতে যাবেন। আর এখন ছবি দিয়ে দিন, নাহলে ড্রেস প্রচুর প্রেশার ড্রেসের। কালকে তো রাত্রে অনেক ভিউ ছিল, অনেকক্ষণ লাইভ করছে কালকে। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র 890 টাকা, শুধুমাত্র 890। তারপর এটা একটা আছে একটু মিন্ট কালারের মধ্যে, 1050।
পাতলা সুতির কাপড়, ভালো মোটামুটি এটার কাপড়টা। তো এটা হচ্ছে আপনার 1050 বছর। মিন্ট কালারটা খুবই সুন্দর ডিজাইন করা, ফ্লাওয়ারটা খুব সুন্দর। তো আমরা একদম ড্রেসটা অফারে পাচ্ছি, পাতলা সুতির কাপড়, পিওর কটন, 1050 বলছে মিলি।
হুম, বলছিল।
খুব সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর, প্রাইস 1050। একটা পেজ দেখলাম শুধু পাকিস্তানি সেল করতো, বলতো যে ইতিহাস ব্রেক, সর্বকালের শ্রেষ্ঠ ব্রেক, রেকর্ড ব্রেক, এ ব্রেক সে ব্রেক, অনেক কিছু বলতো। একটা পুরুষ লোক লাইভ করতো আর কি, শুধু পাকিস্তানি সেল করেন। তো দেখেন কি সুন্দর। তো ফ্যামিলি পুরো হচ্ছে দেশের বাইরে চলে গেছে, বউ আর মেয়ে, উনি এখন শুধু বাংলাদেশে বসে বসে লাইভ করে। খুবই সুন্দর, দেখেন এটা খুব সুন্দর। তো অনেক উঠছে, মানে অনেক সেল করছে একটা টাইমে। এখন সব হচ্ছে যখন জানতে পারছে মানুষে যে ওরা হচ্ছে পাকিস্তানে লটের ড্রেস সেল করে, তো তখন হচ্ছে অনেকটা পেজটা ডাল হয়ে গেছে। তো এখন খুব একটা ওরকম সেল নাই। আচ্ছা, মেহেরপুর আপু কেমন আছেন বলে? মেহেরপুরের আপু কেমন আছে? এটা 1200 কাসন্দি। আজকে আপনার পরা ড্রেসটা পরছি, তাই আমারটা তো ভালোই, কালার যায় নাই, সুন্দর। এটা হচ্ছে 1200, এই টাইপেরই ড্রেস, এটা 1250, এটা এই টাইপেরই ড্রেস, কালারটা সুন্দর ড্রেস, 1250 টাকায় আমরা পেয়ে যাচ্ছি। এবং হচ্ছে এটা হচ্ছে সুন্দর একটা পার্পল কালার, খুবই সুন্দর পার্পল কালার, 890 টাকায় আমরা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইন, এটা হচ্ছে স্লিভের কাপড়টা। তা 890 টাকা। জাস্ট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। এই যে দেখেন সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর ড্রেস, কালারটা খুব সুন্দর, 890। এখন যেটা দেখাবো এটা চারটা কালারই সুন্দর। আপু এটার অফ হোয়াইটটার কথা বলছিল যে অফ হোয়াইটটা পেয়েছি সুন্দর, তা আমরা এটা চারটা কালার দেখব। ফার্স্টে হচ্ছে বিউটিফুল ব্ল্যাক দেখাবো। আপু ওনার থেকে দুটো নিছিলাম, আচ্ছা ঠকছি, ওইটাই প্রবলেম। ওই যে হচ্ছে মেয়ে আছে, ওনার নাম মনে হয় সেলিম, মেবি সেলিম, ওই পুরুষ যে লোকটা, বউ লাইফ করে, হাজবেন্ডও লাইফ করে, ছোট একটা মেয়ে আছে 10-12 বছর বয়স। এখন দেখলাম যে রিচ খুব কম, মানে মানুষ তো আবেগে ড্রেস অর্ডার করে ফেলছে। তো দেখা যাচ্ছে কি পরে গিয়ে আমিও কিছু নিতে চাইছিলাম যে হোলসেলে যদি কিছু পাকিস্তানি দেয় আমিও কিছু নিতে চাইছিলাম, কিন্তু পরে আমি ওখানে খবর পাঠাইলাম, লোক পাঠাইলাম, পরে গিয়ে দেখে যে আপু সব লটের ড্রেস ড্যাম, গন্ধ বেরোচ্ছে ড্রেস দিয়ে, মানে ঝাঁঝালো গন্ধ ড্রেস দিয়ে। পরে আমি কয়েকজনকে জিজ্ঞেস বলছি কি পুরাই ফ্রড, খবরদার কিনবেন না, পুরা ফ্রড, পাকিস্তানি অনেক লোকের টাকা মেরে দিছে। প্রাইস হচ্ছে আপনার এটার দাম হচ্ছে কত, 890। আমি বললাম কি বলেন, বলে যে অনেক কামাইছে ঠিক আছে, কিন্তু হচ্ছে অনেক টাকা পাবে। তো এই হলো অবস্থা আমাদের। আসলে কি আপু, বিজনেসটা আমরা চিন্তা করি কি রকম জানেন, যে আজকে করছে আজকেই শেষ না, আমাকে কালকেও তার কাছে প্রোডাক্ট সেল করতে হবে, তাই না? কন্টিনিউ সেল করে যেতে হবে, এটাই হচ্ছে বিজনেস। আমি আজকে সেল করলাম, এটা কিন্তু সেল না আপু, আরো 10 জনের কাছে বিক্রি করতে হবে, সেরকম কোয়ালিটি হতে হবে, কমিটমেন্ট ঠিক রাখতে হবে। এটা অনেক সুন্দর। আমরাও কিনে এনে সেল করি, যতটুকু পারি ভালো দেওয়ার চেষ্টা করি। 890। কিন্তু একবার গাছে লাফ দিয়ে উঠে আবার ঠাস করে নিচে পড়লাম, ওইটা কখনো আমি করব না। আমি গাছে উঠবো আস্তে আস্তে, কিন্তু আমি পড়বো না, ঠিক আছে? গাছে উঠবো কিন্তু আমি পড়বো না, আমি ওভাবেই আগাই আপু। ওরকম আমি যদি টাকা খরচ করতাম, আমার পেজে এখন মনে করেন 300-400 ফলোয়ার এমনিই থাকতো। 10-20 হাজার টাকা খরচ করলে মনে করেন ফলোয়ার কেনা যায়, দরকার না আপু, আস্তে আস্তে ফলোয়ার হোক, ন্যাচারাল। তো এটা হচ্ছে প্রাইস আপনার 890। আজকে নেটওয়ার্কটা খুব খারাপ, তো আমি যতটুকু পারতেছি দেখাচ্ছি আপনাদের জন্য। আরো ড্রেস আসতেছে, খাজানা ড্রেস, প্রতিদিনই আমাদের ড্রেস আসে। আজকে আসতেছে গঙ্গা স্পেশাল, সে গঙ্গা দেখবেন। মারুফ আপু কেমন আছেন বলেন? সুন্দর একটা, এটা হচ্ছে আমাদের স্মৃতি আপু একটু আগে এটার কথাই বলছিল।
আইসা পড়ছি। আইও
আসছিস তুই? আগে খোল, খুলে দেখ ওর মধ্যে ফ্রোজেন কি কি আছে, সব খুলে ফেল।
আচ্ছা।
দেখবি যে আন্টি আমার জন্য পিঠা দিছে, নিয়ে আগে শিগগিরই হচ্ছে চেক কর, বের করে ফেল সবকিছু, তাড়াতাড়ি এসে পড়ছে। আমার আন্টি হচ্ছে আমার জন্য অনেক কিছু পাঠাইছে। 100% অরিজিনাল চ্যালেঞ্জ নিয়ে বলছে দুইটা। আচ্ছা আপু, সব হচ্ছে লটের, ইন অরিজিনাল পাকিস্তানি হলেও আপু লটের দেয়, ড্যাম ড্রেস দেয় আপু। ওগুলো পাকিস্তানি যেগুলো চলে না, ওগুলো ওরা টুকিটাকি রিজেক্ট থাকে, ওগুলো কিনে এনে সেগুলো আবার মানে ওগুলোকে আবার পাইলিং করে, ঠিক করে, ঠিক করে তারপরে হচ্ছে গিয়ে 2600-2700 টাকার রেঞ্জে সেল করে। ধরো এখানে একটু ফুটা আছে, ওটা ওরা রিপু করে দিবে, তুমি ধরতেও পারবে না। 890। ওগুলো অনেক ব্যবসা আছে আপু, ওগুলো আসলে করতে গেলে ব্রেন লাগে, সময় লাগে, খুবই চালাক, দুইজনই অতিরিক্ত চালাক, কিন্তু বিজনেস ধরে রাখতে পারে নাই।
এখন চলে কোন রকম একটু টুংটাং যাই যায় না কি, অনেকেই তো নেয়। আপু ওইটা না নিব নাকি ব্ল্যাকটা নিব? দুটোই সুন্দর, দুটোই। আমি তো কনফিউশন যে ব্ল্যাক অফ হোয়াইট দুইটাই সুন্দর। প্রাইস যাচ্ছে 890, সবগুলোই সুন্দর আপু।
কি করে
এই নাসরিনরা আমি পার্সেল খুলতে বলছি। তানজিলা কই? তানজিলা আই, তুই ফাঁকিবাজ, তাড়াতাড়ি আই. তুই খোল, খুলে আলাদা কর, চালের গুঁড়াটা আলাদা কর। কি কি দিছে দেখ, কি কি দিছে।
কইতে না খুলতেছে।
আচ্ছা ডেলিভারি ম্যানকে বলছেন ভাই। আচ্ছা আপু ভালো আছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ আপু।
আপু অফিসটা হলো কি ব্রাইড স্কুল পুরানো আছে না, তার একটু সামনে একটা বিল্ডিং এর নিচে দেখছে অফিস।
ও সহজ সহজ। আচ্ছা মিলি তো কিছুই বলে না।
ওটা কইলে হয় যে ওটা তো কয় যে
মিলিকে একটু বলতো পাখি হাউসের আইডিটা দেখতে বল। মিলিকে বলছি আনতে, আর বল যে ড্রেসটা আসবে, ভাইয়ের ছবি দিতে বল।
পাখি হাউসের আইডি।
মিলি মনে হয় ঘুমায় গেছে, শরীর ভালো না।
আসলে অবস্থা খারাপ।
প্রাইস হচ্ছে শুধুমাত্র এটা অনলি 1100 টাকা আপু, এটা খুবই সুন্দর, 1100 টাকা এটার প্রাইস।
দেখাবো ফাইন করে না ক্যাটালগ
আস্তে টান দাও, এগুলো দেখাতো একটু, এগুলো দেখা। ফাইন কটনটা দেখা আর ওই খোলাটা দেখা আগে। হুম হুম 1200 ড্রেসটা একটু দেখাম। ড্রেসটা আসবে রে বাবা, ড্রেস নাই এরকম না, ড্রেস আসবে।
খোলা আপু, ঠিক আছে?
আপনি ইনবক্স দেন, আসবে আপু। আমি তো জানি কি কি ড্রেস নাই, কি কি আসবে। ড্রেস রিস্টক হবে আবার। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা লাল টুকটুকে। প্রাইস হচ্ছে 1000। সুন্দর একটা ড্রেস লাল টুকটুকে, প্রাইস হচ্ছে 1000।
অন্য কিছু না, 40 টাকা করে 80 লাগবো, 60 টাকা লাগছে।
করতে পারি
30 30।
হ্যাঁ, আর বেড়া বেড়া লেছেন হাজি কমিটি সেন্টার থেকে, হ্যাঁ নেক্সট দেখে আবার 10 টাকা বাড়াই দিছে। পরে বেড়া অনেক খুশি হয়েছে।
ঠিক আছে। আচ্ছা দেখেন প্রাইস আছে শুধুমাত্র অনলি 1000 টাকা। এটা ফাইন কটন কে,
সবাই অনেক কম্পিউটার চালায়, কম্পিউটার চালায়। ওই ওই যে পেজ ওই জায়গা
সবাই অফিস
হ্যাঁ কম্পিউটারই তো চলবে ওখানে অফিসে।
জেনে গেছে। ও বাবা কয়টা বাবা, বিরাট বড় একটা ইয়া আপু,
আমাদেরও একদিন ওরকম অফিস।
দুনিয়ার পার্সেল আর সব অল্প বয়সী বলে একটু
আপু গো একদিন ওরকম ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একটু। আমাকে একটু ভিডিও করি, পরে আমি বেড়া যদি কিছু
এটা হচ্ছে ফাইন কটন একটা
আমরা থাকুক
কয় দলের
না ভিডিও করবি কি কেন? অফিসে ভিডিও করে না, রেস্ট্রিকশন, কোটি কোটি টাকার জিনিস ওখানে,
এর লেগে আর কিছু করি না, দরকার নেই।
মানে আপুর এনে দেখাই তো।
লাখ লাখ।
হ্যাঁ
সমস্যা না, আমি অফিসের ভিডিও দেখছি।
হ্যাঁ, ইনবক্স চেক করতে বলো। আরে মিলি
ম্যানেজারের থেকে ইয়া নিয়ে হেয়ার পরে পার্সেল লইতে হয়েছে।
কি অনুমতি নিয়ে
ম্যানেজারের থেকে একটা মানে যে পাঠাইছে না ওটাতে
অনুমতি নেয়া
কেমন আছে আপু?
রিফান্ডের ইয়ে আসছে
জামদানির বাটিকের হরিণ কালারটা কি আছে? আছে, হরিণ কালার আছে আপু। হরিণ কালার আছে না জামদানি বাটিকের? আছে মনে হয়। এটা হচ্ছে 1000 টাকা।
মনে হয়, দেখতে হইব।
দেখতে।
আচ্ছা 1000 টাকা। বিন্দু কণার পাখি হাউস আপুরটা দেখছি আমি, দাঁড়াও। তোমার তিনটা আজকে পাঠিয়ে দিয়েছি, তুমি লাহোরি তিনটা নিয়েছো, দিয়ে দিয়েছি লাহোরি। 1250, সুন্দর একটা মানে গোল্ডেন কালার, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর গোল্ডেন কালার, ভীষণ সুন্দর, অনেক নাইস একটা ড্রেস। 1250-এ পাচ্ছি। ওই খোলাটা দেখে, এগুলো দেখে ক্লোজ কর, আমি লাস্টে আবার ড্রেস আসতেছে তো একসাথে দেখাবো না। প্রাইস যাচ্ছে, এসি অফ করে দিন। প্রাইস হচ্ছে এটার 1100 টাকা। এই কালারটা সবাই ইনবক্স করছে, সো কালকে হচ্ছে এটা আসছে এই কালারটা 1100 ড্রেস, ঠিক আছে। এবং এটা হচ্ছে মাইনক্রাফট, মাইনক্রাফটটা হচ্ছে 1200। মাইনক্রাফট অনেক সুন্দর, 1200। মাইনক্রাফটটা যাদের লাগবে ইনবক্স করে ফেলবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন মাইনক্রাফট। এটা মেরুনটা কই? মেরুনটা নাই। এই তিনটা দেখে ক্লোজ করে দে। এটা হচ্ছে ম্যাজেন্টা মেরুন না আনলো কালকে, সব কি সোল্ড আউট? হ্যাঁ আনা হয়েছে।
এটা তো জায়গা এই ড্রেস কে জানে দেখতে, এটা তো
প্রাইস যাচ্ছে 1200 আপু, সরি 1100, সরি 1100 করে, 1100 অনেক সুন্দর।
1100-র এটা গেছে।
আচ্ছা এখন যেটা দেখাচ্ছি 1550 টাকার একটা ড্রেস। আজকে অনেক গঙ্গা আসতেছে, লাইভে দেখাবো না, ডিসকাউন্টও দিব না, ঠিক আছে? ডিসকাউন্ট পাবেন, গঙ্গাগুলো নিয়ে নিয়েন, খুবই সুন্দর। এটা এক পিসই আছে, আর কিন্তু আসবে না। 1550 দিয়েছে, এটা 1700-র গঙ্গা ছিল, অফারে 1550-এ পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে 950। পাখি আপু আপনি ইনবক্স করে রাখেন, আমি দুদিন পর আনবো।
এই খুঁজছে।
আচ্ছা আমি আসতেছি,
থাক, আর কিছু কম
যা আপু
এখন আর লাইভ করতেছি এখন, আর ও এসে অলরেডি অনেক বর্ণনা দিল, আচ্ছা পরে শুনবো না।
লাগবে না।
এটা হচ্ছে 950, হোয়াইটের মধ্যে না, খুবই সুন্দর দেখেন 950।
ভুলইছে বাস করে হ্যাঁ।
অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স তাড়াতাড়ি করে ভাঁজ করে ফেল। রাত্রে লাইভে ইনশাল্লাহ অনেক ড্রেস দেখাবেন, 11টাই হচ্ছে লাইভে চলে আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 1050 ক্রিস্টাল দেওয়া, তো সুন্দর একটা প্যান্ট, এটা বানালেও ভালো লাগবে। এটারও কিন্তু কালার গ্যারান্টি পাচ্ছেন, মেরুনের সাথে নুট কালার সাথে ব্ল্যাক। প্রাইস যাচ্ছে 1050। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সব, আল্লাহ হাফেজ।